আসসালামু আলাইকুম। আজকে আমি জীবনের প্রথম ক্যাম্পিং করব খালি একটি
হ্যাঁ
ইয়াতে মাঠে, চারিদিকে কোনো অনেক দূরে দূরে বাড়ি, তাই আজকে রাত্রে আমি এখানেই ক্যাম্পিংটা করব। এখানে শুনেছি রাত্রে নাকি অনেক শিয়াল থাকে, এই কৌতূহলীতেই আমি এখন ক্যাম্পিংটা করার ইচ্ছা করছি। দেখব রাত্রে কেমন
দেখুন, আশেপাশে বাড়িঘর কম, অনেক দূরেই আছি।
শিয়াল আসে, তাই দেখতে থাকুন, ভালো লাগবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। বলো।
আসসালামু আলাইকুম। আমি আজকে ক্যাম্পিং করতেছি একটি মাঠের ভিতরে। বাহিরে অনেক অন্ধকার, দেখা যায় না কিছু। আপনারা দেখতে থাকেন, সকাল হলে পুরো ভিডিও দিব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
নুডলসের জন্য পানি গরম করে একসাথে পেঁয়াজ কুচি আর রসুন দিয়ে দিলাম। পরবর্তীতে আপনার মরিচ দিব। নুডলস সিদ্ধ করে নিলাম, শুধু সিদ্ধই, অন্য আর কিছু না, সবজি টবজি নেই। পেঁয়াজ, রসুন, মরিচ, ওই হালকা মশলা, অন্য আর কিছু না, তাই চলবে। ওকে।